আসসালামু আলাইকুম সকলকে রোগ সংক্রান্ত কমন প্রশ্ন উত্তর পর্বে স্বাগতম। আজকে আমাদের বিষয় হলো ব্রেন টিউমার। রোগীদের অনেক সময় দেখা যায় যে দীর্ঘদিন মাথা ব্যথায় ভুগতেছেন এবং মাথা ব্যথার কিছু ধরন থাকে, যেরকম সকালে ঘুম থেকে ওঠার পথে মাথা ব্যথা হয়, মাথা ব্যথার সাথে বমি ভাব থাকতে পারে, চোখে ঝাপসা দেখতে পারেন অথবা কোনো অঙ্গে দুর্বলতা এবং খিঁচুনি হতে পারে। এইসব রোগীদের ক্ষেত্রে আমরা আসলে ব্রেন স্ক্যান করে কি ধরনের টিউমার হয়েছে কিনা বা টিউমারের জাত কি এইটা আমরা নির্ধারণ করে থাকি। তো রোগীদের কমন প্রশ্ন থাকে যে ব্রেন টিউমার অপারেশনে ভালো হয় কিনা। হ্যাঁ, যদি এটা টিউমারটা বিনাইন হয় অথবা দেখা যায় যে এমন একটা লোকেশনে আছে যেটা নন এলোকোয়েন্ট এরিয়া, অর্থাৎ শরীরের কোনো রিপ্রেজেন্টেটিভ এরিয়া ব্রেনের ওখানে নাই, এইসব ক্ষেত্রে রোগীরা একশো ভাগই সুস্থ থাকেন। কিছু কিছু টিউমারের ক্ষেত্রে দেখা যায় যে সাময়িক দুর্বলতা তৈরি হতে পারে, কিন্তু পরবর্তীতে রোগীরা আবার সুস্থ হয়ে যান। সাধারণত আরেকটা প্রশ্ন থাকে যে টিউমারের অপারেশন করাই কি শেষ চিকিৎসা না পরবর্তী কোনো চিকিৎসা আছে? হ্যাঁ, বিশেষ করে যা গ্লায়োমা অথবা ক্যান্সার জাতীয় যে টিউমারগুলো, সেই সব ক্ষেত্রে পরবর্তীতে রেডিওথেরাপি, কেমোথেরাপি প্রয়োজন হয়। একটা কমন প্রশ্ন যে স্যার সিলেটে আমি অপারেশন করাতে পারবো কিনা? হ্যাঁ, আমাদের সিলেটে মাইক্রোস্কোপ আছে, আমি যেখানে চেম্বার করি মাউন্ট এডোরা হাসপাতাল আখালিয়া শাখা, এখানে মাইক্রোস্কোপ আছে এবং ব্রেন টিউমারের উন্নত চিকিৎসা এই শাখাতেই দেওয়া সম্ভব। ধন্যবাদ।